সংস্কারের অভাবে সিলেট নগরীর সড়কগুলোর বেহাল দশা। ইটের খোয়া, পাথর আর বিটুমিন উঠে গিয়ে সৃষ্টি হয়েছে ছোট বড় খানাখন্দের। ভাঙা এই সড়কগুলোতে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ফলে দুর্ভোগের বেড়াজালে জীবন কাটছে সিলেটবাসীর। আর সড়ক মেরামতে শোনা গেল নগর পিতার আশ্বাস।
প্রথম দেখায় একে চাষের জমি মনে করতে পারেন অনেকেই, তবে আদতে এটি সিলেটের বালুচর নতুন বাজার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সড়ক। নগরীর প্রধান প্রধান সড়ক সহ প্রায় সব পাড়া মহল্লা সড়কেরই একই দশা।
মাঝে মাঝে গর্তের মধ্যে রিক্সা উল্টে যায়, তখন হয় কি যে অনেকেই আহত হয়।
গাড়ি চালাইতে বলজন যায় কি চাক্কা যায় কি বিয়ারিং ভাঙ্গি যায়, বড় কষ্ট হয়।
আমার তো কোমরে ব্যথা হয়ে গেছে, মনে হয়েছে এই রাস্তা দিয়ে আসতে মানে এসে ভুল করছি আর কি।
মানুষের চিৎকার মারে, গাড়ি আসতে চালাও, চাক্কার বিয়ারিং ভাঙ্গি যায়, নানান সমস্যা।
দীর্ঘদিন ধরে সংস্কারহীন অবস্থায় থাকায় ইটের খোয়া, পাথর, কার্পেট উঠে গিয়ে সড়কগুলোর এ অবস্থা হয়েছে। রাস্তাঘাটের এই বেহাল দশার জন্য নিম্নমানের কাজ এবং সড়ক ও জনপথ বিভাগের অবহেলাকেই দায়ী করছেন বর্তমান মেয়র।
শহরের ভিতরে চল্লিশ কিলোমিটার রাস্তা রোডস অ্যান্ড হাইওয়ে, এবং এই রাস্তাগুলো ছয় মাস দুই মাস যায় না, এগুলা মেনটেনেন্স থেকে করা হয়, যেটা সেফ দিলে টাকার মতো, এটা কোনো প্রপার ওয়েতে হয় নাই। মেইন সড়কের বাইরে যেগুলো আমাদের সড়ক আছে সেটা আগামী পাঁচ দশ দিনের মধ্যে আমরাও টেন্ডার দিয়ে দেব।
অত্যাধিক খানাখন্দের কারণে এসব রাস্তায় প্রায়ই বিকল হয়ে যায় বিভিন্ন যানবাহন। এছাড়া ভাঙা রাস্তায় স্বাভাবিক গতিতে গাড়ি চলাচল করতে না পারায় অধিকাংশ সময়ই লেগে থাকে যানজট। নগরীর অধিকাংশ রাস্তাঘাটই ভাঙা, আর এই ভাঙা রাস্তায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। নগরবাসীর দাবি দ্রুত এই ভাঙা রাস্তা সংস্কারের। Tahzib Hasan, channel twenty four, Sylhet.